আমরা যখন অসুস্থ হই ডাক্তারের কাছে যাই, ডাক্তার আমাদের বিভিন্ন রকম টেস্ট দেয়, যেমন M R I, X ray, C T scan, এরকম অনেক রকম টেস্ট দেয়। টেস্ট দেওয়ার পরে সেই রিপোর্ট দেখে বলে আমাদের শরীর সুস্থ আছে কি অসুস্থ। ঠিক সেরকমই আপনার বাসা বাড়িতে যে ইলেকট্রিক সার্কিটটা আছে, যে ইলেকট্রিসিটি ব্যবহার করতেছেন, আসলে এইটা ঠিক আছে কি খারাপ আছে, এটা কি কোনো সময় টেস্ট করেছেন? বা আপনি একটা নতুন বাসা বাড়ি তৈরি করলেন, অনেক ভালো ইলেকট্রিশিয়ান হায়ার করলেন বা ভালো কন্ট্রাক্টরে আপনি সেই প্রজেক্টটা দিলেন, কিন্তু কাজ শেষ হওয়ার পরে সেই হাউস ওয়্যারিংটা, আপনার সেই বাসা বাড়ির ওয়ারিংটা ভালো আছে কি খারাপ, এটা কিভাবে টেস্ট করবেন? কিভাবে আপনি বুঝবেন যে আপনার বাসা বাড়ির হাউস ওয়্যারিংটা ভালো হয়েছে কিনা? এই ক্ষেত্রে আপনি পাঁচটা টেস্ট করতে পারেন। সেইটা হলো, প্রথমেই আপনি কালার কোডটা নির্বাচন করতে হবে, কালার কোডটা ঠিক আছে কিনা। দ্বিতীয় যে টেস্ট সেটা হচ্ছে পোলারিটি টেস্ট। তৃতীয় টেস্ট হচ্ছে আর্থ টার্মিনালগুলো ঠিক আছে কিনা। চার নাম্বার যে টেস্ট সেটা হচ্ছে আপনার ইনসুলেশন টেস্ট। আপনার বাসা বাড়ির যে সার্কিটগুলো ব্যবহার করতেছেন সেগুলো ইনসুলেশন ঠিক আছে কিনা। এবং পাঁচ নাম্বার যে টেস্ট সেটা হচ্ছে আপনার আর্থিং টেস্ট। আপনি যে বাসা বাড়ি আর্থিং করছেন সেটা ঠিক আছে কিনা। প্রথমেই আসি কেবল কালার কোড কিভাবে যাচাই করবেন। B N B C Bangladesh National Building Code, এখানে নতুন একটা কোড দেওয়া হয়েছে, সেটা হচ্ছে বর্তমানে ব্রাউন কালারটা হচ্ছে ফেজ এবং ব্লু কালার নিউট্রাল, আর্থিংটা হচ্ছে গ্রিন অ্যান্ড ইয়েলো। এবং থ্রি ফেজের ক্ষেত্রে, তিনটা ফেজের ক্ষেত্রে লাইন ওয়ান হচ্ছে ব্রাউন, লাইন টু হচ্ছে ব্ল্যাক এবং লাইন থ্রি হচ্ছে গ্রে। এইভাবে কিন্তু বর্তমানে কালার কোড দেওয়া হয়েছে থ্রি ফেজের ক্ষেত্রে। আপনার ডিবিতে এই কালার কোড অনুযায়ী বসানো সার্কিট লাইনগুলো কেবলগুলো টানা হয়েছে কিনা প্রথমে এটা লক্ষ্য রাখতে হবে। দুই নম্বর যে টেস্টটা করবেন সেটা হচ্ছে পোলারিটি টেস্ট। বিএনবিসি কোডে বলা হয়েছে সুইচ এবং ফিউজ অবশ্যই ফেজ কানেকশানে থাকবে, অর্থাৎ যে লাইনে ফেজ সেইটা যেন অবশ্যই আপনার সুইচ এবং ফিউজ লাগানো থাকে। অনেক ক্ষেত্রে আমরা নিউট্রালে সুইচ লাগানো পাই, এইটা কিন্তু নিয়ম অনুযায়ী না। এরকম একটা ক্লাম্প মিটার দিয়ে আপনার পোলারিটি টেস্ট করতে পারেন। এই ক্লাম্প আপনি সেই টেস্টটা করতে পারেন যে আপনার পোলারিটি ঠিক আছে কিনা। এইটা আপনার এখানে যে কন্টিনিউটি টেস্ট বলে একটা অপশন আছে, সেখানে এটা সিলেক্ট করে আপনি এই দুটা নব যদি একটা হয় তাহলে এরকম একটা বিট দেবে। এভাবে আপনি টেস্ট করতে পারেন যে সার্কিট ব্রেকারে আউট যে মাথা এবং আপনার সেই সুইচ বোর্ড আছে সেইখানে সুইচগুলোতে একইভাবে কানেকশন করা আছে কিনা, এরকম একটা ক্লাম্প মিটার দিয়ে আপনি দেখতে পারেন বা আমার এই চিত্রের মতো দেখতে পারেন। তিন নম্বর যে টেস্ট সেটা হচ্ছে আর্থিং টার্মিনাল টেস্ট। আপনার ডিবিতে যে আর্থিং করা আছে সে আর্থিংগুলো প্রপার আছে কিনা সেটা ক্লাম্প মিটার দিয়ে টেস্ট দিয়েও করতে পারেন। এখন আসি টেস্ট হচ্ছে ইনসুলেশন টেস্ট। এরকম একটা ইনসুলেশন টেস্টার মিটার দিয়ে আপনি সেই ইনসুলেশন টেস্ট করতে পারেন। প্রথমে আর্থিং এবং নিউট্রালের ভিতরে টেস্ট করতে হবে। এইখানে দুইটা নবের লাইন আছে, সেটা একটা আর্থিংয়ে এবং একটা চিত্রের মতো করে একটা আর্থিং একটা নিউট্রালে দিবেন এবং এখানে বিভিন্ন ভোল্ট সিলেক্ট করা আছে যে আপনি এক হাজারে সিলেক্ট করে অবশ্যই এটা এক হাজার ভোল্টে সিলেক্ট করে আমাকে সেই ভোল্টেজ দেওয়া লাগবে। কিন্তু এটা দেওয়ার আগে একটা লক্ষ্য রাখতে হবে, আমার লোড যদি থাকে সেই লোডগুলো রিমুভ করে নিতে হবে, আর সিসিবি যদি থাকে সেটা অফ করে নিতে হবে। নিয়ে এইটা দিয়ে আপনার ভোল্টেজ প্রয়োগ করে সেটা একটা এখানে রেজিস্ট্যান্স দেখাবে। যদি পাঁচ মেগা ওহমের বেশি হয় তাহলে লাইনটা ঠিক আছে এবং তার যদি কম হলে লাইনটার সমস্যা আছে। এই তো গেল ইনসুলেশন টেস্ট। পাঁচ নম্বর যে টেস্টটা হচ্ছে সেটা হচ্ছে আর্থিং টেস্ট। আপনার বাসা বাড়িতে যে আর্থিং করেছেন সেটা আসলে প্রপারভাবে আর্থিং হয়েছে কিনা এরকম একটা আর্থ টেস্ট মিটার দিয়ে আমরা টেস্ট করতে পারি। প্রথমে আমাদের যে তিনটা নব লাগবে সেটা হচ্ছে প্রথমেই একটা আর্থিং যেটা আছে তার সাথে একটা, তার থেকে দশ বা পাঁচ মিটারের ভিতরে একটা রেফারেন্সের জন্য, সেখান থেকে আরো পাঁচ থেকে দশ মিটার আরেকটা, এখান থেকে সেই অটোতে চাপ দিলেই সে আমার এখানে রেজিস্ট্যান্স দেখাবে কি পরিমাণ আপনার আর্থিং রেজিস্ট্যান্স আছে। অবশ্যই সেটা এক ওহমের নিচে থাকা প্রয়োজন আপনার বাসা বাড়ির ক্ষেত্রে। ধন্যবাদ।